সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেল থেকে আবারও একেবারে ব্র্যান্ড নিউ পার্সনের বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। যদি আমার চ্যানেল থেকে উনি ব্র্যান্ড নিউ, তবে কিন্তু উনি অনলাইন সিস্টেম সম্পর্কে সব কিছু জানে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের টগর ভাইয়ের বাচ্চা ছাগলের খামারে। টগর ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ছাগল ক্রয় বিক্রয় করে আসে, তবে আমার চ্যানেল থেকে প্রথম। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম টগর ভাই, শরীর সাথে ভালো তো নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
মার্শাল, আপনার খামার থেকে কিন্তু প্রথমবারের মতো ভিডিও যাচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
কত পিস ছাগল আজকে থাকবে ভাই ভিডিওতে?
আজকে পনেরো পিস ছাগল থাকবে ভাই।
সব বাচ্চা ছাগল?
হ্যাঁ বাচ্চা ছাগল।
বয়স ভেদে এদের বয়স কেমন?
বয়স আপনার সাড়ে তিন থেকে শুরু ভাই, উপরে সাত মাস পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
জি, সাত মাস পর্যন্ত আছে নাকি? মানে বড় ছাগল সব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই?
দরদাম সর্বনিম্ন ধরেন আপনার তাও সাড়ে বারো।
সাড়ে বারো থেকে শুরু।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওর শুরুতে আজারে প্রচার না পেরে সুন্দর সুন্দর মানে বাচ্চা থাকতে চলুন আপনাদের দেখানো যাক। টগর ভাই, আচ্ছা ভিডিওর শুরুতে এটা কোন বাচ্চা নিয়েছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ,
দেখেন এই যে পাঁচ সবভাবে দেখে নেন।
মানে এভরিথিং গুড।
হ্যাঁ
খাসি বাচ্চা পাওয়াটা মুশকিল, কারণ গৃহস্থরা বেশিরভাগ ক্ষেত্রেই পাঠা করে।
হ্যাঁ পাঠাটা তো ফাটি হয়।
হ্যাঁ জি জি জি। তো যাদের আনকমন কোয়ালিটি তোতাপুরি খাসি বাচ্চা প্রয়োজন তারা এটা নিয়েন।
হ্যাঁ বর্তমান বয়স আপনার চার মাস।
এর বর্তমান বয়স কেমন চলে? চার মাস। সকল খাদ্য খায় খায় বর্তমানে, একেবারে লালন পালন উপযোগী হাই কোয়ালিটির লম্বা শেওয়ালা বাচ্চা।
হ্যাঁ সব সম্পূর্ণ।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন ভাই?
এটা দাও তার বলতে আপনার দাম চাচ্ছি আমি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
চা দাম বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
দরদাম কি করার কোনো অপশন থাকবে না ফিক্সড?
হ্যাঁ সীমিত কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর বাদে সকলে বিকাশ খরচ কেমন করে দিচ্ছে, আপনি কি অপশন দিবেন?
সম্পূর্ণ আমি। হ্যাঁ সম্পূর্ণ আমার।
আচ্ছা, বাচ্চাটা ভালো নিয়েন। টগর ভাই, এই পর্যায়ে মার্শাল্লাহ প্রিন্টের বাচ্চা নিয়ে আসলেন, খুব সুন্দর বাচ্চাটা
হ্যাঁ ভাই। হ্যাঁ এটাও আপনার তোতাপুরি হাই কোয়ালিটি ভাই, এটাও খাসির বাচ্চা।
মার্শাল্লাহ। খাসি বাচ্চা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হুম
সাড়ে তিন মাস বয়সে তো মোটামুটি ভালোই বাড়ছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, কালেকশনগুলো যেহেতু ওনার খামারে প্রথম আসলাম, ভালো আমাদেরকে ভালো লাগছে। দর্শক যারা ভালো কোয়ালিটির বাচ্চা নেবেন, রেটটা কিন্তু ওনার সঠিক আছে। হ্যাঁ ভাই, এর রেট কেমন আসে?
হ্যাঁ এটা এটা রেট আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এখান থেকে দরদাম বলে অপশন থাকবে?
হ্যাঁ খুবই সীমিত।
আচ্ছা, এই যে একটু কথা বলবো, বর্তমান যুগে দেখছি সবাই একবারে মোড়া মারিয়ে দিচ্ছে, হ্যাঁ দরদাম কোনো অপশন রাখে না, কিন্তু আপনি অপশন রেখেছেন, এটা বিষয়ে ভালো লাগলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা কিনবে দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভালো বাচ্চা এটাও। টগর ভাই, জোড়া বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ একই মায়ের একই জোড়ার দুইটা ভাই।
মাছটা খুব সুন্দর তো বাচ্চাগুলো ভাই।
হ্যাঁ দুটাই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, এদের বয়স মনে হয় একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ বয়স চার মাসে একটু প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ
মার্শাল্লাহ, একবার লালন পালন উপযোগী বাচ্চা।
হ্যাঁ
সবচেয়ে ভালো লাগলো দুইটা বাচ্চা কিন্তু একই কোয়ালিটির পাশাপাশি একই কালারের, খুব সুন্দর।
হ্যাঁ সেম, একই মায়ের একই জোড়া যে ভাই, এই জন্য একই রকম ইনশাল্লাহ।
জি জি জি, অনেকে কুরবানির জন্য বা আইকার জন্য কিন্তু একই জোড়া চান, হ্যাঁ এই বাচ্চা নিয়ে লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো কোন জাতের?
এগুলা বিটল ভাই।
বিটলের খাসি বাচ্চা না?
হ্যাঁ বিটল।
মার্শাল্লাহ, বাচ্চাগুলো সেও ভালো।
জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে ভাই?
দুইটার দাম চাচ্ছি আমি একত্রে তিরিশ হাজার টাকা ভাই।
একত্রে তিরিশ হাজার।
জি
আচ্ছা, যেহেতু আপনি দরদাম বলে অপশন রাখছেন, দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করা যাবে, খুবই সীমিত।
সীমিত হয়ে করা যাবে।
হ্যাঁ
বাচ্চাটা খুব সুন্দর মানের, মানসম্মত। হ্যাঁ, এই দুটো বাচ্চা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। টগর ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই একবারে,
জি ভাই। হ্যাঁ, এটা এক ব্ল্যাক ডায়মন্ড, এটাও বিটলের খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। বলেন কি, কালেকশন খুব ভালো আছে ভাই আমার।
হ্যাঁ, আপনার মাংসের জগতের সেরা খাসি বিটল খাসি, বুঝতে পারছেন ভাই?
বিটল খাসি। জি জি
যারা বাসা বাড়ি বা দোকানের সামনে একটা জিনিস দেখাইতে চান মানুষের, তারা এই ছাগল, এই জাতের ছাগল একটা নিয়ে যা পালেন।
জি ভাই জি, একটা পালেন, পাঁচটা পালা প্রয়োজন নেই।
হ্যাঁ, এক দশটা পালার প্রয়োজন নেই, একটা নিয়ে যা পালেন, তাইলে বুঝতে পারবেন যে কি।
সঠিক। ভাই এর বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস। এগুলো বড় বাচ্চা, হ্যাঁ, লেদা বাচ্চা না, হ্যাঁ, শরীর স্বাস্থ্য খুব সুন্দর।
হ্যাঁ,
দরদাম কেমন নেবেন ভাই?
এটার দর দাম ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই সীমিত আছে, সবগুলানের দাম দর করার সুযোগ ইনশাল্লাহ আছে, কিন্তু সীমিত ভাই।
কিছু কি দরদাম করার অপশন থাকবে? সীমিত আকারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
আর টগর ভাই, এটা কোনো তো বাচ্চা? মার্শাল্লাহ, তো ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, সব দিকে ভালো, সব দিকে গ্রোথ ভালো।
বয়স কেমন চলে এটা?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
হ্যাঁ
শক্তপোক্ত বাচ্চাগুলো একটু মোটা মোটা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
<laughs> আচ্ছা, ডাবল হাড্ডির, এগুলো লালন পালন করলে কিন্তু মাংসের জন্য বিখ্যাত হবে।
তারপরে বাচ্চাটা ডবল হাড্ডি দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মার্শাল্লাহ, শারীরিক গ্রোথ ভালো, স্যাও ভালো, কালার ভালো, এক কথা অসাধারণ কোয়ালিটি। দরদাম কেমন কি দেবেন বলতো?
এটার দাম খুবই সীমিত, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই বাচ্চা।
হ্যাঁ অবশ্যই।
ভাই আজকে যে অফার দিলেন, অন্য যারা ব্যবসা আছে, পুরাতন ব্যবসা, আপনাকে দেখে জ্বলবে আজকে সত্যি
হ্যাঁ, নতুন বছরের নতুন অফার, আমার আপনার নতুন চ্যানেলের নতুন ভিডিও নতুন।
নতুন অফার।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মনে হচ্ছে একটু বড় সড় সাইজ ছাগল নিয়েছিলেন,
হ্যাঁ, এটার বয়স একটু সাত থেকে আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস বয়স।
আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস।
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ,
আপনার প্রজননের মানে হিটে আসছিল প্রথমবার, আমি ধরাইনি, পরবর্তীতে ধরান যাবে ইনশাল্লাহ।
জি ধরান যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ভালো কাজ করছেন যে এই বয়সে ধরাননি, প্রথমবার মিস করছেন, পরবর্তী ধরালে গাবও মিস করবে না, পাশাপাশি শরীর স্বাস্থ্য বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব বড় হবে।
ধন্যবাদ। অনেক কিছু বোঝার বিষয় আছে কিন্তু, হ্যাঁ। আর এই বাচ্চাটা কিন্তু বড় বাচ্চা, যাদের একটু সেমি অ্যাডাল্ট, মানে হিটে আসলো, আগামীতে হিটে আসবে, এরকম কোয়ালিটির ছাগল নেওয়া প্রয়োজন, তাই এটা নেবেন, কারণ এখান থেকে অল্প সময় ফল পাওয়া যাবেন, কিন্তু
হ্যাঁ, আর ছাগল যেটাই নেন, বাচ্চা নেন, প্রথম হিটে ধরাবেন না, দ্বিতীয় হিটে ধরাবেন।
ধরাবেন না। সঠিক পরামর্শ।
হ্যাঁ,
ভালো মানে বাচ্চা, বড় বাচ্চা, ফেস পাঁচটা ভালো। ভাই দরদাম কেমন কি আসে?
এটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
মাত্র এ তো বাচ্চার দামে ভাই সেমি অ্যাডাল্ট ছাগল।
ভাই লাভ করবো কম, সেল করবো বেশি।
টগর ভাই, এইটা কোনো তো বাচ্চা?
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বয়স চার মাস।
এর বয়স কেমন চলে? চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা কিন্তু বড় বাচ্চা, বয়সী বাচ্চা, হ্যাঁ। এতে করে লাভ হবে কি, যেগুলো বাচ্চা শরীর ভাঙার কোনো অপশন থাকবে না।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাই।
মাশাআল্লাহ, যেমন প্রিন্ট তেমন শরীর স্বাস্থ্য কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, গলা কম্বল গোলা ভালো আছে, কানটাও দেখেন সুন্দর।
আচ্ছা, এই যে দুষ্টু নড়াচড়া করে। আচ্ছা, তোতাপুরি ছাগল নিলে পার্সেন্ট দেখে নিতে হবে।
ভাই দরদাম কেমন আসে?
হ্যাঁ, দর দাম সতেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদাম বলে অপশন থাকবে।
খুবই সীমিত।
টগর ভাই, এ এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা, মার্শাল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন হচ্ছে বর্তমানে?
বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই বয়সে বাচ্চাগুলো তো আপনি সংগ্রহ করছেন, এর বিশেষত্ব কি একটু বলবেন কি আমাকে?
বিশেষত বলতে কি এগুলা ছাগল মোটামুটি ধরেন যে এদের রোগ বালাই সহজে হবে না, বুঝতে পারছেন প্রথমত।
জি জি জি, শরীর ভাঙবে না।
হ্যাঁ, আর এরা শরীর ভাঙবে না, এরা খায় খাওয়া দাওয়া খুব ভালো করবে ইনশাল্লাহ।
Right right right. আচ্ছা, এর দর্শকের জন্য জানালাম, হ্যাঁ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। লেদা বাচ্চা কিনা থেকে বেরোতে থাকুন, এই বয়সে বাচ্চাগুলো নেবেন, হ্যাঁ, এখান থেকে অল্প সময় ফল পাবেন।
অবশ্যই।
ভাই এর যে বডি স্ট্রাকচার, আশা করা যায় ইনশাল্লাহ ভালো কোয়ালিটি হয় বাচ্চা একটা পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, ভা খুবই ভালো কোয়ালিটি।
ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম আমি বলছি ভিডিওর প্রথমে আমার সাড়ে বারো থেকে শুরু, এটা সেটাই বাচ্চা সাড়ে বারো দাম ভাই।
জি জি জি, সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড প্রাইস না দরদাম কিছু করা যাবে?
সামান্য কিছু আমি বলেই দিছি, প্রত্যেকটা ছাগলের সামান্য কিছু ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাদেও যারা বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ কিন্তু ভাই দিয়ে দিবে।
সম্পূর্ণ আমি।
ঠিক। টগর ভাই, আচ্ছা, এটা বড় সড়ো বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি ভাই। হ্যাঁ, এটা বয়স মোটামুটি সাড়ে ছয় মাস।
সাত ছয় মাস।
হ্যাঁ,
মার্শাল্লাহ, আমি দেখতে পেলাম যে আপনার চার মাস বয়স ছিল, পাঁচ মাস ছিল, ছয় মাস ছিল, এই যে ভেরিয়েশন সংগ্রহ করেন, এর বিশেষত্বটা কি?
এর বিশেষত্ব একটাই কারণ, আমি তো বাচ্চা দেখালাম তাই না, বড়টাও আনছি কারণ কি যাতে সবাই পায়।
জি ভাই জি, সবাই পায়।
হ্যাঁ, যার যেরকম পছন্দ তাদের সেরকম দেওয়ার চেষ্টা আমি ইনশাল্লাহ করি ভাই, বুঝছেন।
ধন্যবাদ, ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা, মার্শাল্লাহ।
হুম,
যে বয়স বলছেন সে বয়সে ভালো বাড়ছে।
শখ করে যারা পালবে তারা এগুলাই নিতে হবে ইনশাল্লাহ।
তোতাপুরি বাচ্চা কিন্তু, হ্যাঁ দেখেন খুব সুন্দর কোয়ালিটির, লেজ থেকে শুরু করে এ টু জেড পাঁচ, খুব সুন্দর।
হ্যাঁ, তোতাপুরি বাচ্চা।
আর মূলত বিষয় কি যে বাচ্চারা লালন পালন করে সুন্দর দেখেই নেয় কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম দর বলতে আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো।
দরদাম সঠিক আছে ভাই।
হ্যাঁ
এই পিচি পিচি বাচ্চা অনেকে চায় বিশ বাইশ হাজার টাকা, সেখানে আপনি বড় বাচ্চা দিচ্ছেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে কম পুঁজির খরিদ্দার আমার প্রয়োজন, বেশি পুঁজির দরকার, আমি সবকিছুই চাই যাতে সবাই আসতে পারে, সবাই যাতে নিতে পারে, বুঝতে পারছেন আর কি।
আচ্ছা জি ভাই, মানে এক কথায় আমার দোকানে তো সবাই আসতে পারে নাকি? নিতে পারে। ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ।